খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। কথা কয় না। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। কিসা আমারে শিহায়েন না চাচা, কুরআন হাদিস আমার থেকে বেশি আপনি জানেন না। খবরদার এগুলো নিয়ে এই ভাই রাগ করতেছেন নি আপনারা? এই জোরে বলতে হবে, রাগ করতেছেন নি আপনারা? ওয়াজ ডাইরেক্ট কথা, ডাইরেক্ট কথা, ভাল লাগলে শুনবেন না, না ভাল লাগলে চলে যাবেন। কথা কন ঠিক কি না? এখন এইগুলা বলতে বলতে বাধা খাইতে খাইতে এটা এখন শরীরের লাগে অভ্যস্ত হয়ে গেছে, এটার কোন রকম লাগে না। ও মুহতারাম হাজিরিন, অনেকেই দেখবেন বলে যে হুজুর ওয়াজ করেন ঠিক আছে, কুরআন সুন্নাহ অনুযায়ী করেন, তার মানে বুঝাইতে চাই হুজুর আমি যেটা করি এইটা বাদ দিয়ে অন্যটা কোন। কথা কয় না। ও মুহতারাম হাজিরিন, কুরআন হাদিস কি সুরের পক্ষে, ডাকাতের পক্ষে? জোরে বলতে হবে, ডাকাতের পক্ষে। মাজার নিয়ে যারা ব্যবসা করে কোরআন হাদিস কি তাদের পক্ষে? সুতরাং যারা বলবে এগুলো নিয়ে কথা বললে, যারা বলবে এগুলা বাদ দিয়া কথা কন, তার মানে বুঝতে হবে ভিতরে ভেজাল আছে। কথা বলো ঠিক কি না? আমরা আল্লাহর নাম জুড়ে নিতে পারি না বিধায়, আমরা আল্লাহর নাম সঠিকভাবে নিতে পারি না বিধায় মাঝে মধ্যে দেখা যায় আমার এই 92 ভাগ মুসলমানের দেশে, এই সোনার বাংলাদেশে মাঝে মাঝে নাস্তিক আর বেঈমানেরা আল্লাহ রাসূল নিয়ে কটূক্তি করে। কথা বলো ঠিক কি না? আরো জোরে বলতে হবে, মুসলমান ঠিক কি না? আমরা মুসলমান সিংহের জাত, আমরা মুসলমানের বাচ্চা, কোন নাস্তিক আর বেঈমানকে ভয় পেয়ে চলি না। কথা বলো ঠিক কি না? আমরা আল কোরআনের সৈনিক, আমরা রাসূলের উম্মত, আমরা ওমর ইবনুল খাত্তাবের জাতি, আমরা আবু বকর সিদ্দিকের জাতি, আমরা শাহ আহমদ শফির জাতি, আমরা মামুনুল হকের জাতি। এই জাতি কখনো নাস্তিক আর বেঈমানকে ভয় পেতে পারে না। কথা বলো ঠিক কি না? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কি না? কথা কয় না, রাগ করতেছেন নি আবার? আল কোরআনের সৈনিকদের কোনো ভয় আছে? জোরে বলতে হবে, কোনো ভয় আছে? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কি না? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ আমার চির অমলান ইতিহাস বীর গাথা। ঠিক কি না? এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কথা বলেন ঠিক কিনা?
দেখবেন এই সব কথা কইলে অনেকে আমগরে উলামায়ে কেরামরে সুন্দর সুন্দর মেসেজ ড্রপ করে। কি করে? মেসেজ ড্রপ করে, বলে হুজুর এই সমস্ত কথা কইেন না, এই সমস্ত কথা রাজনীতি কথা। কথা কন ঠিক কি না? কথা কয় না, কথা কন ঠিক কি না? দেখবেন আমরা যদি দুর্নীতির কথা কই তাইলে দেখবেন অনেকেই কয় হুজুর এইসব কথা কইেন না তো, এইসব কথা কইলে আগামী বছর আর এলাকাতে ঢুকতে পারবেন না। কথা কন ঠিক কি না? জোরে বলতে হবে ঠিক কি না? দেখবেন দুর্নীতির আখড়ায় বৈশা বৈশা উলামায়ে কেরামদেরকে সুন্দর সুন্দর মেসেজ দেয়, উলামায়ে কেরামদেরকে আবার হুমকিও দেয়, আছে না নাই? জোরে বলতে হবে আছে না নাই? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, বলবো দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামাই টাকা, কলম দিয়া কামাই টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা বলেন ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালাই ওরা নির্যাতন, ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালাই ওরা নির্যাতন, সুদের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা বলেন ঠিক কিনা? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সিরিকি বিদত ভণ্ডামিতে আমার দেশটা গেল ভরিয়া, ঠিক কিনা? আর জোরে বলো ঠিক কিনা? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সিরিকি বিদত ভণ্ডামিতে আমার দেশটা গেল ভরিয়া, গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখাই খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলো মুসলমান ঠিক কিনা? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সবাই ছেড়ে আছে শুধু পীরিতি লইয়া। কথা কয় না, জোরে বলতে হবে ঠিক কিনা? মিথ্যা কথা কইতেছি? জোরে কন্যা, মিথ্যা কথা কইতেছি? নিজের চোখে দেখা তারপরে কইতেছি মিথ্যা কথা। এই পয়জায় অন্তত উলামায়ে কেরাম বলে না। দেখবেন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ওই দূর দিনাজপুর থেকে পাঠাইছে পড়ালেখা করার লাগে, ভার্সিটিতে পাঠাইছে, এইখানে আইসা ফুলাই মায়া পিডিস পিডিস করে। কথা কন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? একবার এক হুজুরের কাছে আইয়া এক পুলাই কইতেছে, হুজুর আমি বিয়া করছি নতুন, কিন্তু একটা বড় আজীব একটা ঘটনা ঘটছে। কি আজীব ঘটনা? বলে রাত 2টা 3টা বাজলে খেতার নিচে তাকায় দেখি আমার বউয়ের চেহারার মধ্যে নূর জ্বলে, আলো জ্বলে। এবার হুজুর কয়, পাগলা রে, এই নূর তো ওই নূর না রে পাগলা, এই নূর হইল মোবাইলের নূর। কথা কন ঠিক কিনা?
শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সবাই ছেড়ে আছে শুধু পীড়িত লইয়া, ঠিক কিনা? অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা বলেন ঠিক কিনা? এমন আছে না নাই ভাই? বানায়া বলতেছি, এমন আমাদের সমাজে আছে। মুহতারাম হাজিরিন, যেই কথা বুঝাইতে চাইতেছি, যেই কথা থেকে আসলাম, অনেকে আবার আমাদেরকে এও কয়, হুজুর আপনারা বোঝেন না, আপনারা বোঝেন না, জাতের সাথে জাত আর তালের সাথে তাল মিলাইয়া চলা লাগে। কথা কন ঠিক কি না? দেখবেন কয় হুজুর এত গরম কথা কইেন না। আমার মিডিয়ার ভাই এখানে বসা, উনিও জানে এই এক মাসে কয় মাহফিলে যে বাধা খাইছি। অনেকে কয় হুজুর গরম কথা কইেন না। কেন বলবো না? কয় হুজুর বয়স কম, বিয়ে করছেন নতুন, বাপডা শুনবার মন চায় না। কয় হুজুর এত গরম কথা কইেন না, গরম কথা কইলে থাকতে পারবেন না, অনেকে রাস্তাঘাটে অ্যাটাক করে, রাস্তাঘাটে আক্রমণ করে, হুজুর আপনার উপরে আক্রমণ আসতে পারে। আমরা বলি, আমরা দুনিয়ায়, আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন আল্লাহ, আমাদের এই দুই হাত আল্লাহ দিয়েছেন, আমাদের এই চেহারা আল্লাহ দিয়েছেন, দুই পা আল্লাহ দিয়েছেন। আল্লাহর দেওয়া এই দেখো আল্লাহর জন্য কুরবান করবো, কোনো দ্বিধাবোধ থাকতে পারে না। কথা বলো ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, বাবারা, এবার মুমিনের কিছু কাজ আছে না নাই? মুমিন হওয়ার জন্য কিছু কাজের দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায়া দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এরে দুনিয়ার মানুষেরা রে, দুনিয়ার জমিনের মধ্যে মুখ দিয়া জবান দিয়া বলবা সত্য কথা। ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমান আনবা, ওয়া আমিলুস সলিহাত, দুই নাম্বার সত্যবাদী হইবা। আমি আল্লাহ, তুমি দুনিয়া থেকে বিদায় হইতে দেরি হবে, কিন্তু আমি আল্লাহ তোমার জন্য আল্লাহর জান্নাত রেডি করতে দেরি করব না। মুসলমান ভাইয়ারা আমার, বাবারা, গভীর মনোযোগ দিয়ে শোনা চাই, এদিক সেদিক কোনো নজর নেই। আপনাদেরকে বলতেছিলাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের হক সম্পর্কে কেমন নিজে চিন্তাশীল ছিল আর কেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের হক পরিশোধ করছে। এরে দুনিয়ার মানুষেরা রে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে কাউরে কষ্ট দেয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মানুষদেরকে জানায় দেয়, এরে দুনিয়ার মানুষেরা, মানুষের হক যেমন আছে, মা বাবার হক আছে না নাই? সন্তানের হক আছে না নাই? জুড়ে বলতে হবে, আছে না নাই? দুনিয়ার মধ্যে মানুষের হক যেমন আছে, সবচেয়ে বড় হক হইল মা বাবার হক। দুনিয়ার মধ্যে যদি কেউ মা বাবারে কষ্ট দেয়, দুনিয়ার মধ্যে যদি কেউ মা বাবারে আঘাত দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় মুখ দিয়া কালেমা বের করায় না। আল্লাহর রাসূল বলে, এরে দুনিয়ার মানুষেরা রে, এরে আমার সাহাবীরা রে, এরে আমার উম্মতেরা রে, খবরদার খবরদার, মা বাবার সাথে খারাপ আচরণ করবা না। মা বাবার সাথে যদি কেউ খারাপ আচরণ করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার মৃত্যুর সময় কালেমা নসিব করায় না। আল্লাহর রাসূলের কাছে একজন সাহাবী দৌড়াইয়া আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখলাম আলকামার জবান দিয়া কালেমা বের হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা মৃত্যু শয্যায়, তারপরেও আলকামার জবান দিয়া কালেমা বের হয় না। আল্লাহর রাসূল কি করা যায়? আল্লাহর রাসূল বলে, আলকামার বাড়িতে কে কে আছে? বলে আল্লাহর হাবিব, আলকামার বাড়িতে আলকামার মা আছে, আলকামার বিবি আছে। আল্লাহর রাসূল বলে, আলকামার মায়ের গিয়া বলো আমি রাসূল সালাম জানাইছি, যদি আলকামার মায়ের আসতে কষ্ট হয় আমি রাসূল আলকামার মায়ের কাছে যাব। সাহাবী দৌড়াইয়া গিয়া আলকামার মায়ের জানায় দেয়, এরে আলকামার মা, আল্লাহর রাসূল আপনাকে সালাম জানিয়েছেন। আলকামার মা বৃদ্ধা মানুষ, হাঁটি হাঁটি পা পা কইরা আল্লাহর রাসূলের কাছে গিয়া হাজির হয়েছে। আল্লাহর হাবিব সরকার বলে, এরে আলকামার মা, বলো তো দেখি তোমার আলকামা তোমার সাথে কেমন আচরণ করত? মা কি জীবনে কোনোদিন সন্তানের দোষ কয়? জোরে বলেন না, মা কি জীবনে কোনোদিন সন্তানের দোষ বলে? দেখবেন সন্তান খুন করে ফেলেছে, সন্তান বড় অন্যায় করে ফেলেছে, তারপরেও দেখবেন মা আঁচলটা দিয়া সন্তানের বুকে আঞ্জা দিয়া ধরে। কথা বলেন ঠিক কি না? জোরে বলতে হবে ঠিক কি না? আল্লাহ রাসূল বলে, আলকামার মা, আপনার আলকামা আপনার সাথে কেমন আচরণ করত? মুসলমান ভাইয়ারা আমার, বাবারা, আলকামার মা আল্লাহর রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আলকামা ভালো, বড় ভালো মানুষ ছিল। আমার সন্তান আলকামা যথাসময়ে নামাজ আদায় করত। আমার সন্তান আলকামা জীবনে কোনোদিন দেখি নাই খারাপ কাজ করতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান বড় ভালো ছিল। আল্লাহর রাসূল বলে, এ রে আলকামার মা, বলো তো দেখি তোমার সন্তান আলকামা তুমি মায়ের সাথে কেমন আচরণ করত? এবার মা দুই চোখ দিয়া ঝর্ণার মতন পানি ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আলকামা আমি মায়ের সাথে মাঝে মাঝে খারাপ আচরণ করত, আমি মায়ের মাঝে মধ্যে কষ্ট দিত। আল্লাহর রাসূল বলে, এরে আলকামার মা, আমার বুঝতে আর বাকি নাই, যেই